দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 জানুয়ারি বুধবার আমি শিলচর কোর্টের সামনে এসেছি। আজকে আমরা কমলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শীতকালে প্রচুর কমলা পাওয়া যায় এবং মানুষ কমলা খেতে খুব ভালোবাসেন, আর বিশেষ করে কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। তাই আমরা ভাবলাম কোনো চ্যানেলে খবরাখবর করা নাই, তাই TV10 Silchar ভাবলো খবরাখবর ভীষণ জরুরি, তাই আমরা এই খবরাখবর আজকে করতে বাধ্য হয়েছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। প্রচুর কমলা দেখা যাচ্ছে, কি পর্যন্ত মানুষের ভিড় দেখা যাচ্ছে, ধুমধাম করে মানুষ কমলা কিনছেন, ওনারা অনেক আনন্দিত উৎসাহিত। আমরা বর্তমানে শিলচর কোর্টের সামনে কমলার দোকান থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। যত সময় গড়াচ্ছে মানুষের ভিড় বাড়ছে, মানুষ অনেক আনন্দে সহিত ওনারা কমলা কিনছেন। আপনিও কমলা কিনছেন? দাদা, কয়ালে কিনছেন?
হ্যাঁ, কমলা কিনতে এসেছি। আমি 3 হালি 100 টাকা বলছে।
দাদা 3 আলি 100 টাকা দিয়ে কিনছেন।
মা গেলেই, বাড়িতে গেলেই বলবে কমলা নিয়ে আসছে না।
মার জন্য কমলা নিয়ে যাচ্ছেন? মা খুব কমলা খেতে ভালোবাসে।
হ্যাঁ, মার জন্য কমলা খুব খেতে ভালোবাসে।
দাদা কমলা কিনছেন?
হ্যাঁ, কমলা কিনছি।
কমলা খেতে ভালোবাসেন?
হ্যাঁ, ভালো আছে।
এখন কমলার সিজন, তাই ধুমধাম করে কমলা কিনছেন।
হ্যাঁ, কমলা।
কয়ালি কিনলেন দাদা?
দোয়ালি।
কমলা কিনতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
দিদি ছেলে এবং মেয়েকে নিয়ে এসেছেন ওনারা কমলা কেনার জন্য, কারণ কোর্টের সামনে প্রচুর পরিমাণ কমলার দোকান আছে। দিদি, কমলা খুব প্রিয় আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আপনিও কমলা কিনতে এসেছেন?
হ্যাঁ।
এই দেখুন দর্শক, ওনারা খুব আনন্দিত উৎসাহিত, কমলা খুব ভালোবাসেন।
খুব ভালোবাসি আমরা কমলা।
কয়ালে কিনলেন?
4 আলি কিনছি।
দিদির নামটা কি?
রেখা রায়।
আচ্ছা দিদি, আপনিও কমলা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনছে।
কমলা খেতে ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ।
এই শীতকালে কমলা প্রচুর পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পাওয়া যায়।
দিদি কয়ালে কিনলেন?
কিনছি না, এখনো এসেছি, কিনবো।
কিনবেন। আমাদের সঙ্গে একজন ছোট ভাইকে দেখতে পাচ্ছি, উনি একজন প্রসিদ্ধ কমলা বিক্রেতা। আপনার নামটা কি তা?
বিকাশ দাস।
আচ্ছা বিকাশ বাবু, আপনার দোকানে কোন জায়গার কমলা আছে?
হুম। তো হরিনগর আছে, তারপরে জাটিঙ্গার আছে, আরও পাঞ্জাব আছে, আরও বেজান জাতের। হুম হুম জিনাম আছে।
হরিনগর, জাটিঙ্গা, পাঞ্জাব। জিনাম।
হুম হুম।
হরিনগরের কমলা কত বিক্রি কররা?
তো 40 টাকা হালি, 50 টাকা হালি।
40 টাকা আলি, 50 টাকা আলি।
হুম।
আর জাটিঙ্গার
জাটিঙ্গার তো এই তো ছোটোটা মাঝে মধ্যে আসে, তো বেশি আসে না, এটা কম আসে।
কত করিয়া?
হুম।
আর ওই যে পাঞ্জাবেরটা,
পাঞ্জাবেরটাই তো 30 আছে, 4 হালি 100 আছে, 50 আছে। তো এগুলো ছোটো বড় সাইজ দেখিয়া।
মানে একটু দাম দর করলে আপনি একটু কমেও দিয়ে দেবেন, মানে বেশি করে নিলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন ছোটো ভাই বলছেন একটু, মানে মানুষের যদি বেশি নিতে চায় উনি একটু কমেও দিয়ে দেবেন। দাদার নামটা কি তা?
তাপস পাল।
আচ্ছা দাদা, আপনার দোকানে কোন কোন জায়গার কমলা আছে?
জাটিঙ্গা আছে,
এবারে ইয়ে আছে, লক্ষ্মীপুরে আছে।
তো দাদা, ওই যে লক্ষ্মীপুরের কমলাটা কত বিক্রি করা?
50 টাকা আলি।
50 টাকা আলি। আর জাটিঙ্গারটা?
জাটিঙ্গা 40, 50, 60 বিকে।
আর হরিনগর?
হরিনগর তো 30 টাকা, 35 টাকা, ছোটোটা 30 টাকা বিকে, হ্যাঁ।
30 টাকা, মানে একটু বেশি করিয়ে নিলে আপনি কমেও দিয়ে দেন।
কমে দিয়ে দিই।
দেখছেন, দাদা বলছেন একটু বেশি করে একটু কমেও দিয়ে দেন। এখন শীতকাল, তাই দোকানে দোকানে কমলার ঢের লেগে গেছে। এখানে অনেক ধরনের কমলা দেখা যাচ্ছে। দাদার নামটা কিতা?
কাজল দেব।
আচ্ছা কাজল বাবু, আপনার দোকানে কি কি কমলা আছে?
হ্যাঁ, আমার দোকানে তো আছে লোকাল কমলা আছে।
কোন কোন জায়গার?
এই হরিনগর, জিনাম, মণিপুরেরও মাল আছে, পাঞ্জাবেরও মাল আছে।
হরিনগরের কমলাটা কত বিক্রি করছেন?
এখন বর্তমানে আমরা 60 টাকা করে হালি বিক্রি করতেছি।
পাঞ্জাবেরটা?
পাঞ্জাবেরটা 40 টাকা, 50 টাকা, 30 টাকা।
দাদার নামটা কি?
আমার নাম সুনীত দেবনাথ।
দাদা, কোয়ালি কিনলেন?
তিন আলি।
দাদা তিন আলি কমলা কিনেছেন। কমলা খেতে খুব ভালোবাসেন?
হ্যাঁ, ভালোবাসি।
আর এই শীতকালে তো প্রচুর কমলা পাওয়া যায়। দাদা, কোন জায়গার কমলা কিনলেন?
এটা তো বললো যে লোকাল অরুণাচল।
দাদাও কমলা কিনেছেন?
হ্যাঁ।
আপনি কমলা খাচ্ছেন আনন্দের সহিত। কমলার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, আর বিশেষ করে শীতকালে প্রচুর কমলা পাওয়া যায়। তাই আমরা ভাবলাম আজকে কমলার খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আজকে ভাবলাম আমরা একটু অন্য ধরনের খবর করব, যাতে মানুষ একটু আনন্দ উপভোগ করতে পারে। ওনার দোকানে প্রচুর কমলা। দাদা, কোন কোন জায়গার কমলা আছে?
এটা হলো জয়পুর।
আর?
তারপরে জাটিঙ্গা।
ও, দাদার দোকানে জয়পুরের কমলা পাওয়া যায়, ঝাটিঙ্গার কমলা পাওয়া। দাদা, জয়পুরের কমলা কত বিক্রি করছেন?
জয়পুরের কমলা আমরা বিক্রি করছি এই যে তোমার 40 টাকা আলি।
আর জাটিঙ্গা?
জাটিঙ্গা 60 টাকা আলি।
আর মানুষ যদি বেশি নিতে চায়, একটু কমেও দিয়ে দিবেন।
ওই।
কমলা খুব ভালোবাসেন?
হ্যাঁ, কমলা ভালো।
দাদা, কয়ালি কিনবেন?
ও তো 2-3 আলি, 4 আলি।
2-3 আলি কিনবেন। আর একজন দাদা বলছে ওরা 3-4 আলি কিনবেন। দাদার নামটা কিতা?
মানে গৌরচাঁদ দাস।
গৌরচাঁদ বাবু, আপনার দোকানে কি কি কমলা আছে, কোন কোন জায়গার?
আমার হরিনগর আছে, অরুণাচল আছে, আরও ইত্যাদি জায়গাতে আছে।
ও, হরিনগরের কমলাটা কত বিক্রি করছেন?
মিনিমাম 50 টাকা, মিনিমাম মানে কম রেটে 50 টাকা।
আর অরুণাচলের?
এটা 40 টাকা, 30 টাকা।
আর কেউ যদি একটু বেশি নিতে চায়, কমেও দেবেন?
পাইকারি রেট।
আপনি কোন কোন জায়গার কমলা বিক্রি করছেন?
আমরা তো জাটিঙ্গার, তারপরে হরিনগরের, তারপরে বাইরেরও আছে।
আচ্ছা, জাটিঙ্গার কমলা কত বিক্রি করছেন?
এখন তো কত, 50 টাকা, 60 টাকা আলি বেশি।
আর হরিনগর?
হরিনগরও সেম।
আর বাইরেরও আছে?
বাইরেরও আছে।
বাইরেরটা দাম একটু কম না?
হ্যাঁ, দাম।
দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 জানুয়ারি বুধবার আমি শিলচর কোর্টের সামনে এসেছিলাম। আজকে আমরা কোর্টের সামনে কমলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ শীতকালে প্রচুর পরিমাণ কমলা পাওয়া যায় এবং কমলার মধ্যে ভিটামিন সি থাকে। তাই আমরা ভাবলাম এই খবরাখবরটি ভীষণ জরুরি, তাই আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।